বর্তমান শিক্ষিত জগতের আগে মানুষ মূর্খ ছিল, কিন্তু মানুষগুলো সৎ, দুর্নীতিবাজহীন এবং অন্যের সম্পদ মেরে খাবে এটা কিন্তু ছিল না। অথচ বর্তমান যুগে 99% মানুষ শিক্ষিত। এই শিক্ষিত মানুষের অধিকাংশ মানুষই তারা ঘুষখোর, সুদখোর। তারা অন্যের সম্পদ কিভাবে অন্যায়ভাবে লুটে খাবে তাই নিয়ে ব্যস্ত। এক মানুষ একদম দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, সমাজটাকে একদম ত্বরান্বিত ঠেকিয়ে দিয়েছে, একদম মানুষ নিম্নমানের হয়ে গেছে। আজকে শিক্ষিত মানুষের মা গুলো থাকে সব বৃদ্ধাশ্রমে। অবাক কাণ্ড। এই অবাক জিনিসগুলোই আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে। আজকে পুরো সমাজটা বিলুপ্তির পথে চলে গেছে। সৎ সাহসিকতা এবং সত্য কথা বলার মানুষের অভাব।